হ্যালো আমার সাকিবের ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। সুপারস্টার এক্সক্লুসিভ আপডেট, শাকিব খানের আপকামিং cinema বরবাদ চলে আসছে আইএমডিবিতে। এস ভিউয়ার্স, সাকিব খানরা রেডি হন, 1 মাস 10 দিন আগে আইএমডিবিতে বরবাদ চলে আসছে এবং আইএমডিবি থেকে আমরা এই cinema সম্পর্কে বেশ কিছু তথ্য পাচ্ছি। এখন আমরা বরবাদ সম্পর্কে জানতে পারছি যেগুলো নিয়ে, সেগুলো অবশ্যই আলোচনা করব। গুগলে একটি সার্চ করলে আপনারা পেয়ে যাবেন, নিজেরা সার্চ করে নিতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আইএমডিবিতে একটি cinema চলে আসছে, মানে এই cinema নিয়ে আরো অনেক বেশি আলোচনা হবে। তার মধ্যে রয়েছে jisshu sengupta. ভাবতে অবাক লাগে, জানতে হবে ব্যাপারটা, তার উপস্থিতিতে আমরা দেখতে পাবো। এটা হয়তো আশা রাখতে পারি কিনা যদি jisshu sengupta থাকেন, যদিও আইএমডিবিতে কনফার্ম করছে। এখানে আমরা প্রীতম চক্রবর্তীর নামটা দেখতে পাচ্ছি। এটা যদি আসলে বাস্তবে যদি এটা হয় তাহলে এটি একটি বিশাল ব্যাপার হবে বা অন্য লেভেলে যাবে cinema, আশা করা যায় বা ভাবা যায় বিষয়টা। আর কারা কারা গান গাইছেন সঙ্গীত শিল্পীতে কিন্তু এখনো জানতে পারা যাচ্ছে না। তো আইএমডিবিতে আমাদের যে তথ্য দিলেন সেই তথ্য অনুযায়ী আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম। আর এগুলোর মধ্যে কোনটি কোনটি মিলবে আর কোনটি কোনটি মিলবে না, আমি আশা রাখবো এর মধ্যে 90% আপডেট মিলে যাবে। তার মধ্যে কাস্টিং এ যে ব্যাপারগুলো রয়েছে আমরা দেখতে পেলাম jisshu sengupta নাম আছে, আদেও কি jisshu sengupta আছে নাকি নেই? কেননা বরবাদ টিম কিন্তু ইতিমধ্যে কাস্টিং 11 জনের নাম উল্লেখ করেছেন। 11 জনের নাম যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই লিস্টে আপনারা কারা কারা আছে দেখে নিন। কাস্টিং এ এই লিস্টে প্রথমে আছেন শাকিব খান, idhika paul, মিশা সওদাগরের নাম, যেটা হচ্ছে jisshu sengupta রয়েছে এবং nusrat jahan ইত্যাদি আরো অনেকেই। হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।